নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহাক্কু বিমূসা মিনকুম। জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ আজকের এই সেমিনারের সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে অভিবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে এলেম পিপাসক ছাত্র ভাইয়েরা, আজকে আমি যে বিষয় নিয়ে বক্তব্য দেব তা হলো আশুরার গুরুত্ব এবং ফজিলত। এই বিষয়ের উপর কিছু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আশুরা কাকে বলা হয়। আশুরা বলা হয় মুহররম মাসের দশম তারিখকে, কিন্তু অন্যান্য মাসের দশম তারিখে আলিয়া আশুরা বলা হয় না, কিন্তু আলিয়ামুল আশুর বলা হয়। এই এই মাসের এই মাসের এই মাসের সম্পর্ক এই মাসের এই মাসের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তাওবার ছত্রিশ নং আয়াতে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। মুহতারাম হাজিরিন, চলেন এবার আশুরার গুরুত্ব জেনে নেওয়া যাক। প্রথম গুরুত্ব হলো নাসাই শরীফের চোদ্দ চব্বিশশো পনেরো এবং চব্বিশশো ষোলো নং হাদিস হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা থেকে বর্ণিত। তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। তিনি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো চারটি আমল ছেড়ে দিতেন না, তার মধ্যে একটি হলো আশুরার আশুরার রোজা। দ্বিতীয় গুরুত্ব হলো বুখারী শরীফের দুই হাজার চার নং হাদিস হযরত আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় প্রবেশ করলেন, তখন তিনি দেখতে পেলেন মদিনার ইহুদিরা আশুরা দিন রোজা রেখেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তো তোমরা এই দিনে রোজা রেখো কেন? তখন তারা বললেন, এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের বনি মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাহিনী থেকে হেফাজত করেছিলেন, এই তার শুকরিয়া তার শুকরিয়া স্বরূপ আমরা এই দিনে রোজা রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা মুসা আলাইহিস সালামকে ভালোবাসার ক্ষেত্রে তোমাদের থেকে বেশি হকদার। দ্বিতীয় তৃতীয় গুরুত্ব হলো হযরত নূহ আলাইহি এই এই মাসে হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জুদি নামক পাহাড়ে এসে ঠিক ঠেকিয়েছিল। পঞ্চম চতুর্থ গুরুত্ব হলো হযরত ইউনুস আলাইহিস সালামকে এই দিনে মাছের পেট থেকে বের করা হয়েছে। পঞ্চম গুরুত্ব হলো এই আশুরা দিন হযরত আদম আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করা হয়েছিল। এই এইসব হাদিস দ্বারা জানা যায় আশুরার দিনের গুরুত্ব অপরিসীম। চল আসুন সংক্ষিপ্তে সংক্ষিপ্তে মুহররমের ফজিলত জেনে নেওয়া যাক। মুসলিম শরীফে মুসলিম শরীফে আছে আফাদলুস সিয়ামু বা'দা রমাদান শাহরুল্লাহি মুহাররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজার পর রোজা ছাড়া, রমজানের রোজা ছাড়া সর্ব গুরুত্বপূর্ণ রোজা হলো আশুরার রোজা। আরেক হাদিসে বর্ণিত আছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি আশুরা দিনে রোজা রাখে তার বিগত তার পূর্বে এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। অর্থাৎ এই দিনটি হলো এই দিনটি হলো গুরুত্বপূর্ণ দিন এবং আমলের আমল করার দিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।